আমি বিগত দিনে দক্ষিণ সৈয়দপুর জিপি সভাপতি ছিলাম। আমার জিপি সভাপতি থাকাকালীন আমার 5 বছরের কার্যকালে যা কিছু উন্নতি করতে পেরেছি, সম্পূর্ণ সততার সহিত করতে পেরেছি। যেমন পানীয় জল, রাস্তাঘাটের ব্যবস্থা, যা কিছু করেছি, সহিশুদ্ধ কাজ করেছি, 100% কাজ করেছি। গরিব সাধারণ জনসাধারণ নিয়ে আমি যা কিছু হয়েছে, আমার 5 বছরের সততা হয়েছে, মানে এইবারের যে নির্বাচন হয়েছে, সৎ ভার্সাস অসতের লড়াই হয়েছে। যেভাবে আমি পিএমওয়াই বা বিভিন্ন প্রকল্পে কোনোদিন কোনো ঘুষ নেইনি, সেটার বিনিময় মানে সেটার মূল্যায়ন দিয়েছেন আজ আমার দক্ষিণ সৈয়দপুর জিপির 9 নম্বর গ্রুপ, হ্যাঁ, 9 নম্বর গ্রুপের জনসাধারণ এবং আমার এই গ্রুপের সম্মানিত ভোটাররা। আমার স্ত্রী লেডিস সিট হিসাবে এখানে আমার স্ত্রী রেজিয়া সুলতানা বড়ভূঁইয়া কন্টেস্ট করেছেন। উনি 582 ভোট পেয়েছেন এবং উনির পরিবর্তে, উনির বিপরীতে যে ক্যান্ডিডেট ছিলেন মুমিনা বেগম বড়ভূঁইয়া, উনি পেয়েছেন 274 ভোট। আমার স্ত্রী 308 ভোট বেশি পেয়ে জিতেছেন। তার জন্য আজকের এই যে জিত, বিশাল জিত, এই জিত শুধু আমাদের নয়, আমার দক্ষিণ সৈয়দপুর জিপির জিত, হ্যাঁ, তথা আমার 9 নম্বর গ্রুপের সকল জনসাধারণ ভোটারগণের জিত।
আমি দক্ষিণ সৈয়দপুর জিপির 5 নম্বর ওয়ার্ড থাকিয়া কাপলেট নির্দল প্রতিদ্বন্দ্বিতা করছি। আমার গ্রুপের মানুষে আমারে যথেষ্ট সাহায্য করছেন। আমি বিগত দিনে 8 বছর থেকে মানুষের সেবা করিয়ার, যার কারণে মানুষে আমারে প্রতিদান হিসাবে আমারে 372 ভোট, আমার যে প্রতিদ্বন্দ্বী আসলে 248 ভোট পাইছে। আমার যথেষ্ট সম্মান, আমার ভালোবাসা, আশীর্বাদ দেওয়ার কারণে আমি জিতছি। এর লাগি আমার গ্রুপের মানুষের আমি অশেষ ধন্যবাদ আর কৃতজ্ঞতা আমি জানাই। কয়েকটা রাস্তা আছে আমার গ্রুপের মাঝে, তিন চারটা রাস্তা চূড়ান্তভাবে খারাপ আছে, এটাই আমার প্রতিশ্রুতি। প্রথমে এই রাস্তাটা আমি ঠিক করবো, আর মানুষের সুখে দুঃখে যে কোনো সময় আমার মানুষের পাশে পাইবা, এটাই আমার প্রতিশ্রুতি।
আপনারা বিগত দিন
আমি দক্ষিণ সৈয়দপুর জিপি 5 নম্বর ওয়ার্ডে, আমার নাম এনামুল হক লস্কর। দক্ষিণ সৈয়দপুর জিপি 5 নম্বর ওয়ার্ডে আমি নির্দল প্রতিদ্বন্দ্বিতা করছি। আমি ইনশাআল্লাহ আমি মানুষের সেবায় নিয়োজিত আগেও আছলাম, এখনো আছি। আর আমার প্রাথমিক লক্ষ্য হইল রাস্তাঘাট, মানুষের সেবা, সুখে দুঃখে পাশে থাকা। আগেও আছলাম, এখনো থাকবো।
পঞ্চায়েত প্রতিদ্বন্দ্বিতা করার ইচ্ছা আছে?
আছে, দেখি কি হয়। একটু আমার একটু সময়, কারণ নতুন জিপিত আইছি তো, এটা আমার লাগি নতুন জিপি। আগে আমি সৈয়দপুর জিপিত ছিলাম, এখন আমি দক্ষিণ সৈয়দপুর জিপি, তাই পরিকাঠামো বুঝতে একটু অসুবিধা হইব, যার কারণে আমি এটা নিয়ে একটা চিন্তাধারা আছি।
আমার নাম মেহবুব আলম লস্কর। আমি প্রতিনিধি শিরিনা আক্তার লস্করের প্রতিনিধি, দক্ষিণ সৈয়দপুর জিপি আঞ্চলিক পঞ্চায়েতের কংগ্রেস প্রার্থী। আর আমি বিশেষ বিশেষ কৃতজ্ঞ দক্ষিণ সৈয়দপুর জনসাধারণের কাছে, যেহেতু আমাকে বিপুল ভোটে জয়ী করেছেন ওরা। আমি এটা জয়ী শুধু আমার না, আমি বলতে চাই যে জয়ীটা হয়েছে জনতার, গরিব দুঃখের জয়ী হয়েছে, গরিব দুঃখের এটা জয়ী। আর আমি যে প্রতিশ্রুতি দিয়েছি বিগত দিনও ইলেকশনের ক্যাম্পেইনের জন্য, আমি চেষ্টা নিব 100% ফুলফিল করার জন্য। আশা আমি কাজ করব নিঃস্বার্থ হিসাবে। আর আমি আমার দক্ষিণ আমি ধন্যবাদ জানাই দক্ষিণ সৈয়দপুর জিপির মানুষ জনসাধারণকে যে আমাকে বিপুল ভোটে জয়ী করার জন্য। আর আমি কাজ শুরু করব প্রথমেই করাপশন নিয়ে। আমাদের জিপিতে অনেক করাপশন রয়েছে, প্রথমে এইদিকে একটু ফোকাস করব, তারপরে আমার গ্রামের ডেভেলপমেন্ট নিয়ে কাজ করব। আর এরপর দেখা যাক আর কি করা যায়। অনেক কিছু কাজ করার রয়েছে, কিন্তু ডেভেলপমেন্ট নিয়ে, রাস্তাঘাট নিয়ে, জল খাওয়ার জল নিয়ে অনেক সমস্যা আছে, রাস্তাঘাট নিয়ে অনেক সমস্যা আছে, তারপরে ঘর বাড়ি নিয়ে অনেক সমস্যা আছে, চলাফেরা অনেক সমস্যা আছে, জব ক্রিয়েশন নিয়ে অনেক সমস্যা আছে। ওইসবে ফোকাস করবো প্রথম পর্বতে। এরপরে দেখা যাক এরপর আর কি করা যায়, সরকারের সাহায্যে যা কিছু করা যায় আমি আমার তরফ থেকে বেশি করে দিই।